আওয়ামীলীগ জুম্মার নামাজের পরে দলে বলে বিরাট সংখ্যায় মিছিল বের করতে পারছে।
বিশেষ করে জুম্মা পরবর্তী সময় পুলিশ সেখানে অ্যাকশন নেওয়ার চেষ্টা করছে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জুমার পর ভয়াবহ পরিস্থিতি, কিন্তু তারা ব্যারিকেড ভেঙে যমুনা ঢুকতে চাচ্ছে এবং শাহবাগেও। এদিকে আজ শুক্রবার জুমার পর আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী শাহবাগে নেমেছে। ডক্টর ইউনুস পালানোর রাস্তা পাচ্ছেন না, সেনাপ্রধানের সহযোগিতা নিচ্ছেন। সকল উপদেষ্টাদের কাঁপুনি শুরু হয়েছে দেশের এই পরিস্থিতি দেখে।
ইউনূসের সারা পৃথিবীতে এমন এনকোয়ারি শুরু হবে, ও কোথায় কি করেছে না করেছে, এগুলো আস্তে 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 আস্তে, শোনেন, প্রথম যখন হবে তখন একটু ভয়ঙ্কর লেভেলের হবে। এইটা একটা ভয়ঙ্কর বিস্ফোরা এবং এইটাকে রিমুভ করতে হবে। আমি আপনাদেরকে আজকে একটা চাঞ্চল্যকর তথ্য দিই।
এটা 100% বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আপনি এর থেকে বাইরে চিন্তা করার সুযোগ নাই, কারণ যেই মার্কাগুলো মানুষের মনে অন্তরে প্রান্তরে গাইথা আছে।
এই অসাংবিধানিক সরকার খাদের কিনারায় আছে প্রফেসর ডক্টর ইউনুস। আপনি পরাজয়ের শব্দ শুনতে পান কিনা আমি জানি না, দেশের মানুষ শুনতে পাচ্ছে।
রাজনীতিবিদদের বলছি, আপনারা দেশ বাঁচাতে পারছেন না, আল্লাহর দোহাই লাগে পিঠের চামড়াটা অন্ততপক্ষে বাঁচান। বাটপারের গণতন্ত্র অনেক হয়েছে, এবার এই গণতন্ত্র পাল্টান।
ঘটনার মূল খলনায়ক কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, বড় ব্লুটুথ বয়।
দর্শক, ঢাকা শহরে বিভিন্নভাবে আওয়ামী লীগের ঝটিকা মিছিল হচ্ছে। সর্বশেষ আমরা দেখলাম যে ঢাকায় বেশ ঝটিকা মিছিল হলো। আওয়ামী লীগের দাবি, কেউ কেউ 25টি স্পটে, কেউ কেউ 40টি স্পটে ঝটিকা মিছিলের দাবি তারা করলো। পুলিশের পক্ষ থেকে 11টা স্পটের ঝটিকা মিছিলের ব্যাপারে স্বীকার করা হলো।
হ্যাঁ, অনেক স্পটের মধ্যেই এখন আওয়ামী লীগের জটিকা মিছিল হচ্ছে এবং আজ জুমার পর দেশের নতুন ঘটনা ঘটে আওয়ামী লীগের পদক্ষেপে। দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন গত কিছুদিন ধরে এই গোপনে থেকে আওয়ামী লীগ কর্মীরা ষড়যন্ত্র করে আসছিল, তারা গেরিলা প্রস্তুতি নিচ্ছিল। এখন আমরা কি দেখতে পাচ্ছি, আজ শুক্রবার রাজপথে নামে এবং শাহবাগ সহ ঢাকার অনেক জায়গা তারা অচল করে দেয়। এই নিয়ে ডক্টর ইউনুস সহ উপদেষ্টা, সমন্বয়ক সবার কিন্তু কাঁপুনি শুরু হয় এবং দেশে নতুন ঘটনা ঘটে, সাধারণ মানুষরাও আতঙ্কে রয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এই মুহূর্তে ঢাকায় কি হচ্ছে এবং এই বিষয়গুলোকে পর্যালোচনা করে আমরা কি কি গোপন তথ্য পেয়েছি সবকিছু আপনাদেরকে এক এক করে ধারাবাহিকলি দেখাবো।
দর্শক, ঢাকা শহরে বিভিন্নভাবে আওয়ামী লীগের ঝটিকা মিছিল হচ্ছে। সর্বশেষ আমরা দেখলাম যে একদিন আগে যেটা হলো সেটা হচ্ছে যে ঢাকায় বেশ ঝটিকা মিছিল হলো। আওয়ামী লীগের দাবি, কেউ কেউ 25টি স্পটে, কেউ কেউ 40টি স্পটে ঝটিকা মিছিলের দাবি তারা করলো। পুলিশের পক্ষ থেকে 11টা স্পটের ঝটিকা মিছিলের ব্যাপারে স্বীকার করা হলো এবং 131 জনকে গ্রেপ্তার করা হলো। এবং বিভিন্ন সময়ে এর আগে বিশেষ করে 244 জন যেদিনকে গ্রেপ্তার করা হলো খামারবাড়ি ফার্মগেট ওই এলাকা থেকে, ব্যাপক মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রিপারেশন দেখলাম আমরা, এমনকি সেনাবাহিনীর প্রিপারেশনও দেখলাম। সেই সময়ের পরে থেকে একটা ব্যাপার ছড়িয়ে পড়লো যেটা, সেটা হচ্ছে যে পুলিশের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে এবং পুলিশের ঊর্ধ্বতন জায়গা থেকে, সর্বোচ্চ জায়গা থেকে থানাগুলোতে একটা মানে আদেশনামা জারি করা হয়েছে। সেই আদেশনামাতে দেখা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে যে প্রত্যেকটা থানার ওসি এবং প্রত্যেকটা জোনের এসিকে সতর্ক নোটিশ দেওয়া হয়েছে যে তাদের এলাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল যদি হয়, তারা যদি এগুলো মানে থামাতে না পারে তাদের অ্যাক্টিভিটিসের মাধ্যমে, তাহলে তাদেরকে ক্লোজ করা হবে। এরকম এই ক্লোজ করার ঘটনা কিন্তু আমরা একটা দেখলামও। মোহাম্মদপুর থানার দুজন, একজন এসআই সহ মোহাম্মদপুর জোনের এসিকে তিনজনকে আমরা প্রত্যাহার করার ঘটনাও দেখলাম আওয়ামী লীগের ঝটিকা মিছিলকে কেন্দ্র করে তাদের ইনঅ্যাক্টিভ থাকার অভিযোগে। এরকম পরিস্থিতি যখন পুলিশের মধ্যে দেখলাম, পুলিশ নানাভাবে বিভিন্ন ধরনের সতর্কতা নোটিশ জানাচ্ছে, শুধু ঢাকা শহরে না, সারা বাংলাদেশের বিভিন্ন থানাতে। তখন আজকে ডিএমপি কমিশনার খুবই মজার একটা কথা বলেছেন। এই কথার মাধ্যমে পুলিশের মধ্যে মনে হতে পারে যে এক ধরনের স্বস্তি কাজ করছে। পুলিশ আওয়ামী লীগের ঝটিকা মিছিলটাকে আদতেও খুব একটা গুরুত্ব দিচ্ছে না, তারা এটাকে একটা ছোটখাটো ব্যাপারই মনে করছে। ডিএমপি কমিশনারের আজকের বক্তব্যে তেমনটাই মনে হচ্ছে। মানে ডিএমপি কমিশনারের বক্তব্য অনেকটা এরকম যে আওয়ামী লীগের এই কর্মসূচিগুলো আসলে কিছু না, তারা কিছু ডকুমেন্টেশন তৈরি করতে চায়, এই কারণেই এই কাজগুলো তারা করছে। কি বললেন ডিএমপি কমিশনার, একটু বোঝার চেষ্টা করব কেন বললেন, কোন পারপাসে বললেন, বাস্তবতা কি। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম ডিএমপি কমিশনারের কথা। তিনি আওয়ামী লীগের ঝটিকা মিছিল কর্মসূচি নিয়ে বেশ মানে এক ধরনের ব্যঙ্গ বিদ্রুপমূলক কথাই বলেছেন এবং এই কথার মধ্য দিয়ে এটুকু অন্তত অনুভব করা যায় যে তিনি বোঝাতে চেয়েছেন এটাকে বড় কোনো ফ্যাক্টর ভাবছে না পুলিশ, অর্থাৎ এটাকে গুরুত্বপূর্ণ ভাবছে না তারা। কি বললেন তিনি, আজকের পত্রিকার শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তারা বলছে সোশ্যাল মিডিয়ায় ঝটিকা মিছিলের ভিডিও বাস্তবে তেমন কিছু না, ডিএমপি কমিশনার। তিনি এটাও বলেছেন, কোনো কোনো গণমাধ্যম তার কথার আরেকটা অংশ নিয়েও শিরোনাম করেছে, এরকম বলেছেন যে আওয়ামী লীগ মূলত 30 সেকেন্ডের ভিডিও বানানোর জন্য ঝটিকা মিছিল করছে, অর্থাৎ এক একটা ঝটিকা মিছিল করার উদ্দেশ্য তাদের মোবাইল দিয়ে 30 সেকেন্ডের একটা ভিডিও করা এবং সেটা সোশ্যাল মিডিয়াতে দেয়া এবং সেটার মাধ্যমে নেতাদের কাছে একটা বার্তা দেয়া যে দেখেন আমরা এই কাজটা করছি, আমরা অ্যাক্টিভ আছি।
ঘটনার মূল খলনায়ক কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়া, বড় ব্লুটুথ বয়। অনেকেই গতকালকে থেকে শুনেছেন যে এনসিপির মুখ্য সমন্বয়কের পদ থেকে অব্যাহতি চেয়ে পদত্যাগপত্র জমা দিয়েছে নাসিরউদ্দিন পাটোয়ারি। সে বলিষ্ঠ কণ্ঠস্বর, অনেকে তাকে বেয়াদব ডাকেন, অনেকের কাছে তিনি আইডল, অনেকের কাছে তিনি আলোচিত, আবার সমালোচিত। কেউ কেউ বলছেন যে এনসিপির মতো দলটার জন্য এরকম ক্যারেক্টার দরকার আছে, আর কেউ বলছেন এরকম ক্যারেক্টারের জন্যই এনসিপি জনগণের কাছে তার অর্জন হারিয়েছে, বিশেষ করে বিএনপির কাছে। তাদের যে রাজনৈতিক শিষ্টাচার সেটা বহির্ভূত কথাই তিনি অনেকগুলো বলেছেন। তার নিজ এলাকায় তার বিরুদ্ধে ঝাড়ু মিছিল হয়েছে। তো কেন হঠাৎ করে নাসিরউদ্দিন পাটোয়ারি পদত্যাগপত্র জমা দিলেন? দর্শক, নাম প্রকাশে অনিচ্ছুক এনসিপির একাধিক সূত্র বলছে যে 2 সপ্তাহ আগে দলের আহ্বায়ক এবং সদস্য সচিব মানে নাহিদ এবং আক্তার বরাবর পদত্যাগপত্র জমা দিয়েছে নাসিরউদ্দিন পাটোয়ারি। তবে দলটি তার পদত্যাগপত্র এখনো আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেনি। গত 2 সপ্তাহ ধরে দলীয় কার্যক্রম থেকে নিজেকে অনেকটাই গুটিয়ে নিয়েছেন পাটোয়ারি। কেন?
মূল কারণটা হচ্ছে যে আসন্ন ফেব্রুয়ারিতে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আছে, সেই নির্বাচনের আগে দলে যোগ দিতে চলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম ব্লুটুথ বয় এবং সরকারের অন্যতম ব্লুটুথ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তো এনসিপিতে তিনি যোগ দিয়ে কোন পদটা তার নজরে আছে? তার নজরে হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারি এই মুহূর্তে যে পদটাতে বসে আছে, এই পদটাই তার নজরে। আর বর্তমানে যেহেতু নাসিরুদ্দিন পাটোয়ারি এই পদটিতে আছেন, সো আসিফ আসা মানে তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া, এটা তার জন্য নিতান্তই অপমানজনক। থাকে না যে যার জন্য এত চুরি করলাম, এত বাটে পড়লাম, এত কিছু করলাম, ঝাড়ু মিছিল হইলো, বদনাম মিছিল হইলো, সেই দলই আমাকে আমার জায়গা থেকে সরাই দিবে আরেকজন বাঘা প্লেয়ারের জন্য। তো এইটা তার ভাই ইগুতে লেগে গেছে। আর এই কারণেই এনসিপিতে যোগ দিয়ে যে দায়িত্বটা নিতে চান আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সেই পদ থেকে সসম্মানে নিজের ইজ্জত নিজে বাঁচাইয়া সেজন্য আগে থেকেই পদত্যাগ করতে চাইছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার প্রস্তাবে যে তিনি নাসিরুদ্দিন পাটোয়ারি যে পদটা আছে, তিনি যদি আসেন তাকে এই পদটা দিতে হবে। এটাতে আবার থাকে না তেলুলা মাথায় জাতি তেল দেয়, তো এনসিপির যারা মেইন খেলোয়াড় আছেন তো তারাও আবার ধরেন সেখানে আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে এই পদটা দিবেন, এমনটা মৌন সম্মতি অলরেডি দেখা দিয়েছে। এতে মনক্ষুণ্ণ হয়ে কঠিন কষ্ট পাইয়া পদত্যাগপত্র জমা দিয়েছেন নাসিরুদ্দিন। তবে অব্যাহতি নিলেও দলের সদস্য হিসাবে থাকবেন বলে তার পদত্যাগপত্রে তিনি উল্লেখ করেছেন। এখন গভীর রাত থেকে এই বিষয়টা সামনে আসার পর নাসিরুদ্দিন পাটোয়ারিকে এ বিষয়ে গণমাধ্যম থেকে একাধিকবার কল করা হয়েছে, টেক্সট পাঠানো হলেও তিনি জবাব দেননি। তবে নাম প্রকাশে অনিচ্ছুক দলের কেন্দ্রীয় কমিটির এক যুগ্ম সদস্য সচিব বলছেন, দল তার পদত্যাগপত্র পেয়েছে। আর সেই ইয়ার নাম হচ্ছে সম্ভবত ছেলেটার নাম কি জানো? ও আচ্ছা, মানে আমাদের ব্লুটুথ হান্নান মাসুদ, তিনি আবার বলছেন যে এই খবরটা সত্যি না। এখন বাংলাদেশের প্রত্যেকটা গণমাধ্যম এই তথ্য দিল, এনসিপির ভিতর থেকে গণমাধ্যমের দাবি যে তথ্য পেল, কিন্তু হান্নান মাসুদ বলছেন ভিন্ন কথা, যে নাসিরুদ্দিন পাটোয়ারি আপনার এনসিপির সাথেই আছেন। তো আমরা যে গণমাধ্যমে রিপোর্টটা দেখলাম, হান্নান মাসুদের বক্তব্য, কিছুদিন আগেও নির্বাচন কমিশনে পার্টি নিবন্ধন সংক্রান্ত কাজে তার দায়িত্ব তিনি পালন করেছেন। এছাড়া মুখ্য সমন্বয়ক হিসাবে তিনি বিভিন্ন উইংয়ের দায়িত্ব পালন করছেন। তার পদত্যাগের বিষয়টি দল থেকে অব্যাহতি নেওয়ার বিষয়টি আপনার সঠিক নয়।
রাজনীতিবিদদের বলছি, আপনারা দেশ বাঁচাতে পারছেন না, আল্লাহর দোহাই লাগে পিঠের চামড়াটা অন্ততপক্ষে বাঁচান। বাটপাড়ের গণতন্ত্র অনেক হয়েছে, এবার এই গণতন্ত্র পাল্টান। নির্বাচনকালীন সরকার প্রতিষ্ঠা করে 3 মাসের মধ্যে নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করেন। অরাজনৈতিক ব্যক্তিরা উড়ে এসে আপনাদেরকে রাজনীতি শেখাচ্ছে, এতে আপনাদের আত্মসম্মান বোধে আঘাত নাই লাগতে পারে, কিন্তু আমাদের লাগে। আমরা রাজনৈতিক সমস্যার রাজনৈতিক সমাধান চাই। অরাজনৈতিক আরবান এলিট, যাদের দ্রব্যমূল্যের হিসাব রাখতে হয় না, 2-4 টাকা করে সঞ্চয় করতে হয় না, মৌসুমি কাজের জন্য দুশ্চিন্তা করতে হয় না, তাদের ফর্মুলা দিয়ে আমাদের সমস্যার সমাধান হবে না। এসব আরবান এলিট, এরা না বোঝে মানুষ, না বোঝে মাটি। এরা নিজ দেশ, নিজ ভাষা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা ছাড়া আর কিছুই জানে না, কিছুই বোঝে না।
এই যে আমরা রাজনৈতিকভাবে সমান দুই ভাগে বিভক্ত একটি জাতি, এর পেছনেও এসব আরবান এলিটদের ভূমিকা মুখ্য। এরা কখনো আরব থেকে, কখনো জার্মানি থেকে, কখনো রাশিয়া, চীন আর আমেরিকা থেকে আমাদের জন্য জীবন ব্যবস্থা নিয়ে আসে, যাদের সাথে আমাদের জীবনের মিল নেই, জীবিকার মিল নেই, জলবায়ু, প্রকৃতি, কোনো কিছুর মিল নেই। এদের বিদেশি প্রভুরা আমাদের উপরে একের পর এক আঘাত হানে, আর এরা বসে বসে ন্যারেটিভ উৎপাদন করে, যেসব ন্যারেটিভ আমাদের সংকট আরো বাড়িয়ে দেয়। এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যেসব আরবান এলিট আছে কিংবা ঐক্যমত্য কমিশনে যারা আছে, এদের কাউকে কখনো শ্রমিকের অধিকার নিয়ে কথা বলতে দেখেছেন? আমাদের কৃষি নিয়ে, কৃষকের অধিকার নিয়ে কথা বলতে দেখেছেন? এনজিওর প্রজেক্ট ছাড়া নারীর অধিকার নিয়ে কোনো ভূমিকা রাখতে দেখেছেন? হ্যাঁ, উপদেষ্টা ফরিদা আক্তার একসময় কৃষি নিয়ে খুব কথা বলতেন, তাও একটি মাত্র সবজি নিয়ে, আর সেটি হলো বিটি বেগুন। আপনারা যারা এসব বিষয় জানেন না, তারা গুগলে গিয়ে বিটি বেগুন ফরিদা আক্তার লিখে সার্চ করে জেনে নিতে পারেন। যাই হোক, ফরিদা আক্তার তার বিটি বেগুন নিয়ে আন্দোলন চালিয়ে যাক, এতে আমাদের কিছু যায় আসে না। কিন্তু আপনারা এসব ফান্ডখোরদের পায়ের সামনে লুটিয়ে যখন পড়েন, তখন আমাদের সবকিছু শেষ হয়ে যায়। ভালো হোক বা মন্দ হোক, গণতান্ত্রিক দেশে রাজনীতিবিদদের সাথেই জনগণের সরাসরি সম্পর্ক। এখন দেশের রাজনীতি যদি খারাপ হয় তাহলে রাজনীতিবিদরা সেটি ঠিক করবে, ঠিক করতে না পারলে রাজনীতিবিদদের সাথে জনগণের বোঝাপড়া হবে। কিন্তু বিদেশ থেকে ফর্মুলা এনে এটা ঠিক করা যাবে না, কারণ এসব ফর্মুলা এমনি এমনি আসে না। বিদেশিদের খেদে কাজ নেই যে ভালোবাসা মানে ফর্মুলা দিয়ে পৃথিবী ঠিক করে দেবে। বিদেশি মোড়লরা এসব ফর্মুলা দেয় তাদের মোড়লগিরি অটুট রাখতে, তাদের দেশের জনগণের জন্য খনিজ সম্পদের মজুদ বাড়াতে আর তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে। আমরা কেন নিজেদের ভবিষ্যৎ বাদ দিয়ে মোড়লদের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করব? এই যে বাটপার সরকারের প্রধান বাটপার ইউনুস, হাফ নোবেল লরিয়েট, আপনারা এখনো বুঝতে পারছেন না কাদের প্রয়োজনে তাকে নোবেল দেওয়া হয়েছে, কিংবা নোবেল শান্তি পুরস্কারটা আসলে কাদেরকে দেওয়া হয়। দেশের কেউ নোবেল পেয়েছে ভেবে নাচতে নাচতে নাঙ্গা হয়ে যাওয়ার অধিকার আপনার আছে, কিন্তু তাকে দিয়ে দেশের গণতন্ত্র, ইতিহাস, ঐতিহ্যকে নাঙ্গা করার অধিকার আপনাদের নেই। আপনারা রাজনীতিতে ব্যর্থ হয়েছেন এটা সত্য, কিন্তু এর মানে এই না যে সেই রাজনীতি ঠিক করতেও ব্যর্থ হওয়া লাগবে। মানে এরকম কোনো নিয়ম নেই আর কি। গণতন্ত্রের শর্ত হচ্ছে রাজনীতিবিদরা সংকটে পড়লে জনগণের দ্বারস্থ হবেন, কিন্তু আপনারা দ্বারস্থ হলেন একজন হাফ নোবেল লরিয়েটের, যিনি কিনা 20 বছর আগে ক্ষমতা দখল করতে গিয়ে ব্যর্থ হয়েছেন, পরে দেমাগ দেখিয়ে রাজনৈতিক দল প্রতিষ্ঠা করতে চেয়ে জনগণকে SMS করেছিলেন। SMS এর জবাবে জনগণ তাকে মধ্যমা দেখিয়েছিল। হতাশ ইউনূস তখন বলেছিল, রাজনীতি খুব টক, রাজনীতি খেলে পেট খারাপ হবে। কিন্তু অপমানের জ্বালা কি আর সহজে ভোলা যায়? এই জ্বালা মেটাতে হবে না। তাই তো আপলিটিক্যাল আহম্মকদের দিয়ে অভ্যুত্থান ঘটিয়ে হাফ নোবেল এখন জনগণের উপর প্রতিশোধ নিচ্ছে। বিদেশে গিয়ে বাংলাদেশের জনগণের নামে বদনাম করছে, বলছে বাংলাদেশের জনগণ গণতন্ত্র বোঝে না, তারা টাকার বিনিময়ে ভোট দেয়। অথচ এই বদমাশটা জানে না আওয়ামী লীগের আমলের শেষ 3টা নির্বাচনে টাকার ছড়াছড়ি ছিল, কিন্তু এই 3টা নির্বাচনেই ইতিহাসের সবচেয়ে কম ভোট কাস্ট হয়েছে। অথচ একই সরকারের আমলে সব দলের অংশগ্রহণে স্থানীয় সরকার নির্বাচনে ভোট কেন্দ্রগুলোয় উপচে পড়া ভিড় ছিল। কারণ জনগণ তার ভোটাধিকারের মাহাত্ম্য বোঝে, জনগণ জানে এই অধিকার কিভাবে উপভোগ করতে হয়, উদযাপন করতে হয়।
দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের রাজনীতি মূলত দুই ভাগে বিভক্ত, আওয়ামী রাজনীতি এবং আওয়ামী বিরোধী রাজনীতি। আওয়ামী রাজনীতির নেতৃত্ব দেয় আওয়ামী লীগ এবং এটি মূলত আওয়ামী লীগেরই রাজনীতি। মুক্তিযুদ্ধ, সেকুলারিজম, উন্নয়ন ইত্যাদির কথা বলে ভোট আদায় করার ক্ষেত্রে দলটির সফলতা বেশ ঈর্ষণীয়, যদিও তারা মূলত দুর্বৃত্তায়নের রাজনীতিই করে। অপরদিকে আওয়ামী বিরোধী রাজনীতির নেতৃত্ব দেয় বিএনপি। দুঃখজনক বিষয় হচ্ছে এই দলটির জন্ম এবং রাজনীতি দুটোই মুক্তিযুদ্ধ বিরোধী।
এই যে আদ্যপান্ত পুরোদস্তুর ব্যবসায়ী মানুষ, 85 বছর বয়স্ক, শুধু নোবেল লরেট বলে একটা যোগ্যতা তার, মানে কথিত কাগজের যোগ্যতা তার আমরা জানি। এই লোকের অধীনে যে বাংলাদেশে একটা সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং অন্তর্ভুক্তিমূলক শব্দটার মধ্যেই তো তাদের একটা আটকে ওঠা ব্যাপার আছে, এটা তাদের ধারে কাছে তারা নিজেরাই যায় না। সুতরাং সুষ্ঠু গ্রহণযোগ্য একটা নির্বাচন হবে এইটা কল্পনা করা, ভাবা কি খুব স্বাভাবিক? নাকি এটা যে হবে না, বাংলাদেশে একটা ভালো নির্বাচন হবে না, এটা বোঝার জন্য তো বিশেষ বোদ্ধা, জ্ঞানী, গবেষক, ইন্টেলেকচুয়াল কিছুই হওয়া লাগে না। আপনি একটা ছোটো বাচ্চাকে জিজ্ঞেস করেন যার বয়স এখন 12-14, কিছুটা বোঝে, কিছুটা হালকা বোঝে, এখন পুরো প্রাপ্তবয়স্ক না, সেও মুচকি এসে বলবে হ্যাঁ এটা কি নির্বাচন হবে। একটা কাল ছিল জানেন 24 সালে 23 সালে, যে আওয়ামী লীগ সমর্থক, ঘোর আওয়ামী লীগ সুবিধাভোগী যারা, তারা যদি গ্রহণযোগ্যমূলক নির্বাচন কথা শুনতো বা অংশগ্রহণমূলক শুনতো, তাহলেই বলতো অংশগ্রহণমূলক মানেই তো তত্ত্বাবধায়ক বলা হচ্ছে, আটকে উঠতো যে কোনোভাবে একটা নির্বাচন দিয়েছে, থাকুক না আওয়ামী লীগ আরও কিছুদিন। এখনের কালটা পড়েছে আবার কীরকম জানেন, যে এখন বিএনপির যারা সুবিধাভোগী, যারা এই যে এক বছর চাঁদাবাজি, দখলদারি বা এর চেয়ে একটু অন্য হালকা ধরনের সুবিধা নিয়ে আছে, এরা এই অংশগ্রহণমূলক শুনলে পরেই তারা বলে আচ্ছা চাইতেছে ইউনুস, দোষ তো সব ইউনুসের উপরে, ইউনুস যেমনি পারে একটা দিয়ে বিএনপির হাতে কোনোভাবে ক্ষমতাটা দিয়ে যাক না। মির্জা ফখরুল সাহেব রিসেন্টলি বললো না যে আগে ইলেকশনটা হইতে দেন, পরে দেখা যাবে নাকি। মানে বিএনপির মধ্যে এই আওয়ামী লীগের দেখে শিক্ষা হয় নাই, এই ইন্টেনশনটা কি গ্রো করছে কিনা, যে কোনোভাবে যাই এইবার গেলে পরে ওই 2001-এর জোট সরকারে 2005-6 যে ভুল করছি এই ভুল আর করুম না, এইবার কেমনে 15-20 বছর বাংলাদেশে খাইতে হয় এইটা আমরা দেখায় দিব। আওয়ামী লীগের রাস্তাটা শিখাই গেছে, এখন এর ডাবল করবো। আমি আপনাদেরকে কিছু জিনিস বলি, আওয়ামী লীগ যে কাজগুলো করছে, যে কাজগুলোতে তারা গিয়ে ফাইনালি ব্যর্থ হয়ে গেছিলো, যে কারণে 5ই আগস্ট ঘটছে, এই জায়গাগুলো বিএনপি খুব করায়ত্ত করে ফেলছে এবং আগামীতে তাদের যেন 5ই আগস্টের মতো না হইতে হয়, এরকম একটা যে আওয়ামী লীগ তো এই করে এই জায়গায় ধরা খাইছে, আমরা এই ধরা
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।